Barasat থেকে জাগুলি পর্যন্ত চার লেন রাস্তা সম্প্রসারণের কাজের আপডেট আজকের এই ভিডিওতে দেখানো হবে। Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো ভারতমালা প্রকল্পের অন্তর্গত এই চার লেন রাস্তা সম্প্রসারণের আপডেট।
Bengal Top Vlog.
বন্ধুগণ, এটি হচ্ছে বারাসাত টাউন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বারাসাতে যে চার লেন রাস্তা সম্প্রসারণের কাজ কতদূর এগিয়েছে তা কিন্তু দেখিয়েছিলাম এবং তা কতদূর কমপ্লিট হয়েছে এবং কাজ কি পরিমাণে চলছে কি চলছে না, না কতদূর কি হলো সেই আপডেট বিস্তারিত ছিল বারাসাতের আগের ভিডিওতে, ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর সড়কের। তো এটি দেখতে পাচ্ছেন সেই বারাসাত, বারাসাতের কিছুটা অংশ ফোর লেন কমপ্লিট হয়েছে, তা আগের ভিডিওতে জেনেছেন। বারাসাত থেকে জাগুলি পর্যন্ত চলুন কি আপডেট দেখে নেওয়া যাক। বারাসাতে এক কিলোমিটার মতো রাস্তা চার লেন কমপ্লিট হয়েছে, সেটা অনেক আগেই হয়ে গেছে। তারপর বারাসাতে এখনও পর্যন্ত আবার কোনো কাজের আপডেট দেখতে পাওয়া যাচ্ছে না। বারাসাত থেকে বেরিয়ে এসেই দেখা যাচ্ছে ওল্ড যে টু লেন রাস্তা, যে এনএইচ চৌত্রিশ ওল্ড যে টু লেন রাস্তা, সেই টু লেন কিন্তু আছে। এবং বারাসাত থেকে জাগুলি পর্যন্ত সামনের দিকে এগিয়ে যাওয়া যাক এবং কতদূর কি আপডেট তা আজকের এই ভিডিওতে আমরা দেখতে পাবো যে বারাসাত থেকে জাগুলি পর্যন্ত কাজটা কি শুরু হয়েছে না হয়। তো বন্ধুগণ, বারাসাত থেকে জাগুলি পর্যন্ত এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওল্ড সাইডের যে জমি অধিগ্রহণ তা কিন্তু সমস্ত কমপ্লিট। তা জানুয়ারি থেকে কিন্তু এখানে কাজ শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো আরও এগিয়ে যাওয়া যাক, সামনের দিকে দেখা যাবে তো কতদূর কী কী আপডেট। তো চলুন, এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেহেতু বর্তমানে কলকাতা থেকে শিলিগুড়ি একমাত্র সহজ রুট এটাই। তো বারাসাত থেকে জাগুলি পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা কিন্তু এখনও পর্যন্ত মানে সেরকমভাবে ঠিকঠাকভাবে কাজই শুরু হয়নি। কিছু কিছু জায়গাতে বারাসাত মোড়ে কিছুটা ফোর লেন কমপ্লিট হওয়ার পর এই সামনের দিকে এগিয়ে গেলে কিছুটা জায়গায় দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গাতে সেখানে কাজের জন্য কিন্তু রাস্তা কিন্তু প্রস্তুত। যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কাজের জন্য কিন্তু সাইডে কিন্তু প্রস্তুত হয়ে আছে। তো এটা একদম লাস্ট দিক, একদম জাগুলি ঢোকার মুখোমুখি। তো জাগুলি ঢুকতে এলেই দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু আবার ফোর লেন শুরু হচ্ছে। তো জাগুলির এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ফোর লেনের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যে সাইডে দেখতে পাচ্ছেন যে এক পাশে কিন্তু টু লেন আছে এবং ওই পাশে দেখতে পাচ্ছেন যে এই সাইডে কিন্তু সেই টু লেন করার জন্য কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটা কাজ এগিয়ে গেছে। তো জাগুলি চলে এলাম এবং জাগুলির এখানে দেখতে পাওয়া যাচ্ছে জাগুলিতে তো একটা ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারকে যুক্ত করার জন্য কানেকশন করার জন্য দেখতে পাচ্ছেন যে সাইডে এই গার্ডওয়ালের কাজ এখানে শুরু হয়েছে। তো জাগুলি ফ্লাইওভারটি একটি গুরুত্বপূর্ণ ফ্লাইওভার এবং এই ফ্লাইওভারটিকে কানেকশন করার জন্য অনেক দূর থেকে নিচু থেকে ঢাল করে কিন্তু কাজ শুরু হয়েছে।
তো বন্ধুগণ,
দেখতে পাচ্ছেন ওই যে দূরে ফোর লেন ফ্লাইওভার, এটি হচ্ছে জাগুলি ফ্লাইওভার। তো বন্ধুগণ, এই বারো জাগুলি ফ্লাইওভারের আপডেট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। সেই ফ্লাইওভার এই ভিডিওতে দিলে তা কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যাবে এবং সেই ফ্লাইওভার সম্বন্ধে বিস্তারিত অনেক কিছু জানতে গেলে পরের ভিডিও আপনারা দেখতে পাবেন সেই ফ্লাইওভারের বিগ আপডেট। তো একদম বারাসাত থেকে জাগুলি পর্যন্ত রাস্তা এখন যে পঁচিশ কিলোমিটার, তা কিন্তু ফোর লেন এখনও কিন্তু কাজ এখনও স্টার্ট হয়নি, তবে খুব শীঘ্রই স্টার্ট হবে। তবে এখনও টু লেনই পড়ে আছে। তো জাগুলি থেকে কিন্তু কাজ এদিকে দুমদাম চলছে। তো জাগুলি পার হয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে এদিকে ফোর লেন, দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ফোর লেন হয়ে গেছে। তো জাগুলি থেকে শিমুরালি পর্যন্ত, শিমুরালি থেকে চাকদা পর্যন্ত চার লেন রাস্তা সম্প্রসারণের আপডেট খুব শীঘ্রই কিন্তু নিয়ে আসবো এবং দেখানো হবে কতদূর ফোর লেন কমপ্লিট হয়েছে, কতদূর কি বাকি আছে তা কিন্তু জানতে পারবেন।